পটল কাটছি দেখে কি ভাবছো? ভাবছো পটলের তরকারি? না গো না, এটা বানাচ্ছি পটলের মহারানী। দেখতে পাচ্ছ কিভাবে কেটেছি? দেখো এরকম গাটা একটু চিড়ে চিড়ে দিয়েছি দুপাশ থেকে। একটা তোমাদের কেটে দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখে নাও, ঠিক এই রকম হবে। তারপর একটা কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়ে কেটে রাখা পটলগুলোকে দিয়ে এটাকে আমি পটলগুলোকে ভেজে নেব একটু নুন দিয়ে। এই রান্নাটা যেহেতু কোনো হলুদের ব্যবহার হবে না, তাই শুধুই নুন দিয়ে এটাকে ভেজে নেব। এই পটলগুলোকে এইভাবে চিড়ে ভাজবার এইটাই কারণ, পটলটা যেমন দেখতেও সুন্দর লাগবে, আর এইভাবে চিড়ে দেওয়ার ফলে পটলের ভেতরে সমস্ত নুন, ঝাল, মশলা সমস্ত ঢুকতে পারবে। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর এইভাবে লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলটা যত ভালো করে ভাজা হবে তরকারির স্বাদটা তত ভালো হবে, নয়তো না পটলের ভেতরে একটু জল জল মতন লাগে। এবার দেখো একটা মশলা রেডি করতে হবে, তার জন্য একটু আদা আর 3-4টে মতো কাঁচা লঙ্কা, আর আগে থেকে আমি একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এই 10টা মতো কাজু বাদাম, সেটাকেও মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর 1 চামচ মতন তোমার এটা মগজ, চার মগজ, সেটাকেও আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা, আর সামান্য একটু জিরে গুঁড়ো, এই হাফ চামচের থেকেও একটু কম জিরে গুঁড়ো দিয়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করব, খুব বেশি জল দেব না। দিয়ে এইভাবে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এবারে আমি কড়াইটা, আবার যে কড়াইটা আমার ছিল তার মধ্যে তো একটু তেল ছিল পটল ভাজার পরে, সেই পটল ভাজার তেলের মধ্যে আমি আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে মশলার পেস্টটা রেডি করেছিলাম সেটাকেই ঢেলে দেবো। তারপর মিক্সিং জারের মধ্যে তো আরও আমার একটু মশলা ছিল, সেই জারটাকে ধুয়েও আমি একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। যেমন ধরো এই বাদাম, তারপর আদা, কাঁচা লঙ্কা যেটা ছিল একটু ভালো করে কষিয়ে নেব। তারপর যখন একটু তেল ছেড়ে যাবে মশলা থেকে, তখন দিয়ে দেবো একটু নুন আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আমার এটা লাল লাল লঙ্কাগুলো দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, যেহেতু এর মধ্যে কোনো রকম হলুদ আর কোনো লাল লঙ্কার ব্যবহার হবে না। আর একটু গরম মশলাও দিয়ে দেবো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এর মধ্যে যেহেতু কোনো রকম সেরকম ঝালের ব্যবহার হচ্ছে না, তাই আমি এই লাল লঙ্কাটা দিয়েছি। আর এটা হলো একটা গুঁড়ো দুধ, সেটাকে আমি 1 চামচ নিয়ে একটু গুলে এটা দিয়ে দিয়েছি। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে অসম্ভব একটা দারুণ স্বাদ হয়। এটা দিয়ে দেখো দারুণ হবে খেতে। তোমরা চাইলে যদি তোমার দুধের সরটা যেটা থাকে সেটাকেও একটু মিক্সিং করে এটার মধ্যে দিতে পারো। আর তারপরে ঢেলে দিলাম পটলটা। পটলটা দিয়ে আমি আবার একটু এর মধ্যে দিয়ে দেবো তোমার চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা এই কারণেই দিচ্ছি যদি ঝালটা একটু কম লাগে তার জন্য। দিয়ে এটাকে এর মধ্যে গুঁড়ো লঙ্কার কোনো দেবো না, যেহেতু রঙটা এরকম সাদা সাদাই হবে দেখতে। তারপর আবারও একটু আমি এটাকে মশলার সাথে কষিয়ে নেব। কষানোর পর যখন এইভাবে তেল উঠে আসবে তখন একটু সামান্য জল এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেবো। খুব বেশি সময় লাগবে না, যেহেতু পটলটা আমার ভেজে নরম করাই ছিল। ওই মোটামুটি 3 মিনিট মতন, 3-4 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই আমার এটা তৈরি হয়ে যাবে। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন এই ঢাকনাটা খুলে ওপর থেকে একটু ঘি এর মধ্যে ছড়িয়ে দেব। ঘিটা এই কারণেই দিচ্ছি যেহেতু niramish রান্না, ঘিটা দিলে খুবই ভালো লাগবে। আর এর মধ্যে আমি কোনো রকম চিনি দিলাম না, যেহেতু গুঁড়ো দুধটা দিয়েছিলাম ওর মধ্যে তো একটু মিষ্টি ভাব ছিল, তাই আর কোনো রকম চিনির ব্যবহার করিনি। niramish রান্নায় চিনিটাও দিলে একটু ভালো লাগে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।